সংস্কারই হচ্ছে না। ভালো সংস্কারী মানে কি জানো? মায়ের পাশে, স্ত্রীর পাশে, স্বামীর পাশে, সবার পাশে থাকা। আমরা ভালো সংস্কারী হচ্ছি না মানে আমরা কারোর পাশে থাকতে চাইছি। সবাই চাইছে আমার পাশে তুমি, তোমরা কারোর পাশে থাকা এরকম একটা ইচ্ছা তৈরি করছো না। তো তাতে কি হচ্ছে, তোমার টাকা এককালি হচ্ছে বটে, দেখা গেল তুমি এত লোকের সঙ্গে মিশতে, তোমার আজকে মেশার জায়গা ছোট হয়ে গেছে। ওই তিন চার জনের সঙ্গে মিশছো, বেশি লোকের সঙ্গে না। কেন না ও কথা বলতে পারে না, গায়ে সেন্ট মাখে না, তার জন্য আর মিশছো। তার মানে কি কিছুই জানে না। তার মানে তুমি এত জেনে কি করলে না, তোমার জীবনে চলাটা অনেকের সঙ্গে কি করে মেলামেশা করা যেতে পারত, তুমি না করে চারজন পাঁচজন ছজন তিনজন দুজনে থেকেছে, তাও না, এরকম একটা জীবন তৈরি করে ফেলেছে। এতে কি হচ্ছে, তোমার মেয়েটাও তোমার ছেলেটাও নিরাপত্তা না। তুমি তোমার বাড়িতে তুমি গরিব হও আর ধনী হও, তুমি আজ থেকে তিরিশ বছর আগে মায়েরা তার মেয়েকে বা ছেলেকে আত্মীয় বাড়িতে পাঠাতো, বুক বাজিয়ে যা অমুক বাড়িতে সাত দিন থেকে আয়। আজকে ছেলে মেয়েদের বাচ্চাদের পাঠাতে বাবা মায়েরা ভয় পাচ্ছে, কেননা কি জানি আমার মেয়ে বা আমার ছেলে কি হয়। এরকম একটা দিন এসেছে, এরকম একটা দিন এসেছে যে আমরা নিরাপত্তা নেই। তার মানে কি, এইসব জিনিসগুলো আমরা তৈরি করেছি এবং অন্য কেউ করে নাই। আমরা আমাদেরকে নিজেদেরকে নিজেরা কিভাবে চলা উচিত, কিভাবে চললে ভালো হয়, কিভাবে চললে আমরা ভালো থাকতে পারবো, এইসব ভাবে তোমরা চলবার চেষ্টা করো। তোমরা গা ভাসিয়ে দিয়েছো, তোমরা গা ভাসিয়ে দিয়েছো। আর গাঁয়েতে পাড়ায় মন্দির প্রচুর আছে, সেখানে গিয়ে দিন রাত মাথা কাটছো আর জবা ফুল ফুল বেলপাতা নিচ্ছ। এ একটা কোথায় খুব গণত করছে ভালো, সেখানে গণাতে যাচ্ছ। আমার আমাকে কেউ খুন করেছে, আমাকে বান মেরেছে, আমার পিঠে ভূত আছে, তুমি নিজে একটা ভূত, কেমন বাড়িতে ভূত আছে। তার মানে যে এইরকম একটা যেখানে তুমি বাস করো, তোমার ধারণা তোমার ভাবনা কত ভুল। কোনদিন দেখেছো ভগবান কৃষ্ণ বলেছেন গীতায়, কোনদিন কোন মহাপুরুষ বলেছেন যে তুমি ভূতের থেকেও দুর্বল?
যে ভূত তার থেকেও তুমি দুর্বল। ওরে আমাদের শ্রেষ্ঠ জীব বলেছে, আমরা শ্রেষ্ঠ জীব, আমাদের মধ্যে সেই শক্তি আছে। এই যে তুমি পড়াশোনা করো আর নাই করো, বুঝলে, তুমি পড়াশোনা জানো আর নাই জানো, তোমার মধ্যে সেই শক্তি আছে। তোমাকে কারোর কাছে যেতে হবে না, হাত পাততে হবে না। ওগো আমার একটা মাদুলি দাও, আমার বাড়ি থেকে ভূত পালাবে। তোমার মধ্যে বিশাল শক্তি আছে, তুমি নিজে দুর্বল। কেন দুর্বল না? তুমি ভালো চিন্তা করো না। তুমি যেসব চিন্তা ভাবনা করো সেগুলো করলে ভালো না। ভালো না মানে যদি পরের জমি।